আমদানি রপ্তানির নামে দেশে কি এক অদৃশ্য সিন্ডিকেট চলে আসছিল এতদিন? কতজন ব্যবসায়ীকে দিনের পর দিন লাইসেন্সের নামে ঘুরতে হয়েছে অফিস থেকে অফিসে, আর কত কমিশনের নামে হজম হয়েছে কোটি কোটি টাকা? এই প্রশ্নগুলোর জবাব কি আসছে এবার একটিমাত্র সিস্টেম থেকে? এক জুলাই থেকে এনবিআরের নতুন সিদ্ধান্তে বড় এক পরিবর্তন আসছে দেশের বাণিজ্য খাতে। আমদানি রপ্তানি সংক্রান্ত সব সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট এবার থেকে শুধুই অনলাইনে ইস্যু হবে, আর সেটাও বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো সিস্টেম নামের একটি প্ল্যাটফর্মের মাধ্যমে। তবে প্রশ্ন হলো, এটা কি সত্যিই বাণিজ্য খাতে স্বচ্ছতা আনবে, নাকি আরেকটি ডিজিটাল কাগজপত্রের ভেলকি শুরু হলো? সিঙ্গেল উইন্ডো নামের এই সিস্টেমের মাধ্যমে উনিশটি সরকারি সংস্থার ইস্যু করা সব সনদ এখন থেকে এই প্ল্যাটফর্মে জমা দিতে হবে। D G D A, B S T I, E P B, D O E, B E Z A, B I D A, B G M E A থেকে শুরু করে সিসিআই অ্যান্ড ই পর্যন্ত সবাই এই তালিকায়। কিন্তু এতগুলো সংস্থার মধ্যকার সমন্বয় কতটা হবে কার্যকর? এনবিআরের দাবি, এই প্ল্যাটফর্মে এরই মধ্যে তিন লাখ উননব্বই হাজার সনদ ইস্যু হয়েছে, যার পঁচানব্বই শতাংশ একদিনের মধ্যে সম্পন্ন হয়েছে। এত দ্রুত যদি সত্যিই সম্ভব হয়, তাহলে এতদিন কেন এই দুর্ভোগ চলল, আর এখন কেন হঠাৎ এই দ্রুততা? এই প্রশ্ন আরও ঘনীভূত হয় যখন দেখি এখন আর ব্যক্তিগত যোগাযোগ, সুপারিশ কিংবা অফিসে চা খাওয়ানো এই পুরনো পদ্ধতির দরকার নেই। শুধুই একটি বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার আর বিএসডব্লিউএনবিআর ডট গভ ডট বিডিতে রেজিস্ট্রেশন, তাতেই সব শেষ। এটা কি ব্যবসায়িক পরিবেশে প্রকৃত উন্নয়নের ইঙ্গিত, নাকি সরকারের ইমেজ রক্ষার একটি ডিজিটাল মাস্ক? নিশ্চয়ই বলা যায়, সঠিক বাস্তবায়ন হলে এর ফলে সময় ও ব্যয় কমবে, দুর্নীতি কমবে, বিনিয়োগ বাড়বে। তবে নজরদারি যদি দুর্বল হয়, তাহলে এই অনলাইন সিস্টেমই কি হবে দুর্নীতির নতুন ডিজিটাল রুট? বাণিজ্য ও অর্থনীতির মোড় ঘুরতে চলেছে কিনা তার অনেকটাই নির্ভর করবে এই প্ল্যাটফর্মের বাস্তবিক কার্যকারিতা আর প্রশাসনের সদিচ্ছার ওপর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।